নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথ। কভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা, ত্যাগ করো এইবার। কারে হে মহিষী, পাপের সংঘর্ষে যার পড়িছে ভীষণ শান ধর্মের কৃপানে, সেই মূঢ়ে কে সে জন আছে কোনখানে, শুধু কহ নাম তার। পুত্র দুর্যোধন, তাহারে করিব ত্যাগ, এই নিবেদন তব পদে। দারুণ প্রার্থনা হে মহিষী রাজমাতা, এ প্রার্থনা শুধু কি আমারই হে কৌরব? কুরুকুল পিতৃপিতামহ স্বর্গ হতে এ প্রার্থনা করে অহরহ নরনাথ। ত্যাগ করো, ত্যাগ করো তারে। কৌরব কল্যাণ লক্ষ্মী যার অত্যাচারে অশ্রুমুখী প্রতীক্ষিছে বিদায়ের ক্ষণ রাত্রি দিন। ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে, আমি পিতা মাতা আমি নহি। গর্ভভার জর্জরিতা জাগ্রত হৃৎপিণ্ড তলে বহি নাই তারে। স্নেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধ ধারে উচ্ছ্বসিয়া উঠে নাই দুই স্তন বাহি, তার সেই অকলঙ্ক শিশু মুখ চাহি। শাখাবন্ধে ফল যথা সেই মতো করি, বহু বর্ষ ছিল না সে আমারে আঁকড়ি দুই ক্ষুদ্র বাহুবৃন্ত দিয়ে। লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ। তবু কহি মহারাজ, সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ। কি রাখিব তারে ত্যাগ করি? ধর্ম তব কি দিবে তোমারে ধর্ম? দুঃখ নব নব, পুত্র সুখ রাজ্য সুখ অধর্মের পণে যিনি লয়ে চিরদিন বহিব কেমনে দুই কাঁটা বক্ষে আলিঙ্গিয়া। আজ থেকে গান্ধারীর আবেদনের চর্চা আমাদের শুরু হচ্ছে তিন মাসের জন্য। এই গান্ধারীর আবেদন মিশ্রবৃত্ত পয়ার ছন্দে লেখা, আট ছয় আট ছয়, কোথাও হয়তো ছয় আট হয়ে থাকতে পারে। আজ থেকে আমাদের তিন মাসের জন্য এই গান্ধারীর আবেদনের চর্চা শুরু হচ্ছে। গান্ধারীর আবেদন শেষ হলেই আমরা লিপিকার চর্চায় চলে যাব। লিপিকায় যে সমস্ত একটু কাব্যধর্মী যে সমস্ত গল্পের মতো যেগুলো আছে দ্বিতীয় পর্বে, সেইগুলো আমরা চর্চা করব। গান্ধারীর আবেদন তিন মাস পরে শেষ হবে। তিন মাস পরে শেষ হলেই একটা লাইভ অনুষ্ঠান হবে, গান্ধারীর আবেদন লাইভ আমি শোনাবো।
আজকে এই পর্যন্তই। আজকে ক্লাস শুরু হচ্ছে, যারা অংশগ্রহণ করছো তাদের সকলকে আমার আন্তরিক শুভকামনা জানাই। সকলে ভালো থাকুন, নমস্কার।